এটা হলো হান্ট।
এটা হাং, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল ভাই।
হ্যাঁ, মডেল হচ্ছে হুম এই যে
এটা চোদ্দতে রেজিস্ট্রেশন করা হয়েছে এবং পাঁচ বছরের এটা কাগজও করা, মানে যদি দুই হাজার চব্বিশ থেকে পাঁচ বছরের ইয়া চোদ্দ থেকে পাঁচ বছরে আসতেছে হচ্ছে আপনার পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ সাল পর্যন্ত আছে। ট্যাক্স টোকেন মেবি তাহলে ফেল আছে আমার এক্সপায়ার ডেট।
এটা হ্যাঁ এক্সপায়ার ডেট চলে গেছে আর কি, সমস্যা নাই।
জি, তো এটা মালিক পক্ষ করে দিতে পারবে চাইলে।
কেউ কিনলে এরা এই কর্তৃপক্ষ এই লিমন ভাই তো, হ্যাঁ লিমন ভাই এটা ব্যবস্থা নিবে।
জি আমি
গ্রিন কালার, আর কিলোমিটার এক লিটার হয়তো চল্লিশ প্লাস ধরেন, এবিএস নাই।
জি চল্লিশ চল্লিশ
আর হচ্ছে মাত্র অনলি পঁচাশি হাজার টাকা অনলি।
পঁচাশি হাজার টাকা। এটা
এবং গাড়ির কন্ডিশনটা এই দেখেন, চাকার বিট কিচ্ছু হয় নাই, একদম নতুন। এই ড্রাম ভালো আছে।
সবকিছু একদম ফ্রেশ আছে।
এই যে দেখেন ইঞ্জিন, ইঞ্জিনের কন্ডিশন মোটামুটি ভালো আছে। গাড়িটাও মানে আলহামদুলিল্লাহ দেখে ভালো লাগলো। যারা একদম মানে সাশ্রয় দামে খুঁজছেন একদম অল্প টাকায়, তারা এই গাড়িটা নিতে পারেন। হ্যাঁ, আপনারা অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নেক্সট,
এটা হচ্ছে আপনার আমাদের Honda dream, Dream মানে স্বপ্ন একটা, Honda ড্রিম, ড্রিম মানে কিন্তু স্বপ্ন।
এটা হচ্ছে Honda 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 company. হ্যাঁ, এই যে Honda ড্রিম, মডেল হচ্ছে দুই হাজার বাইশ, আর দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন হয়েছে।
বাইশে রেজিস্ট্রেশন,
সিসি হচ্ছে একশো দশ, আর মাত্র অনলি চার হাজার কিলো চলছে একটা গাড়ি কিন্তু।
চার হাজার কিলো চলছে মাত্র, বেশি চলে তিন বছরে চার হাজার, তিন বছর রানিং বয়স ধরতে গেলে।
এই হ্যাঁ, তিন বছরে কিন্তু অনলি চার হাজার। এই এই যার bike ছিল সম্ভবত সে বেশি একটা চালায় নাই, সব বাজারে গেছে বাসায় আসছে।
হুম
হ্যাঁ, গাড়ি কিন্তু একদম এই দেখেন টায়ার, দেখেন টায়ারের অবস্থা একদম নতুনই আছে।
একদম ফ্রেশ। যে
আর এর এর দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার মাত্র।
এক লাখ দশ হাজার টাকা।
আর গাড়ির কন্ডিশন এবং হ্যাঁ লিমন লিমন হ্যাঁ হ্যাঁ লিমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই ভাই, হ্যাঁ কিছু কম হবে।
এখান থেকেও কিছু কম আছে, দশের একদম ফিক্সড এমন না, কিছুটা কিন্তু কম হবে অবশ্যই, আসলে অবশ্যই কিছু না কিছু কম হবে।
এবং এই যে দেখেন ইঞ্জিন, ইঞ্জিন একদম মানে শোরুম থেকে একটা গাড়ি বের করলে যেমন একদম ঠিক তেমনই আছে, মনে হয় সে ভাই চালাই নাই গাড়ি, এই অবস্থায় এত নতুন আছে।
আর হুম
গাড়ির কন্ডিশন সব দিক দিয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ। গাড়ির টায়ার সবকিছু, কোনো জায়গায় এই রিক্সা টোকাও লাগে নাই। গাড়িটা দেখে ভালো লাগছে। নেক্সট,
আর কাছে আমাদের টিভিএস স্ট্রাইকার, এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি একটা গাড়ি, দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এন্ড হচ্ছে আমাদের পঁয়ত্রিশ তিন হাজার পঁয়ত্রিশ হাজার কিলো চলেছে,
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার কিলো মানে অনলি চলছে। আর সিসি হচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ সিসি,
আর দুই বছর কি এটা?
দুই বছরের এটা ট্যাক্স রেন্ট করা আছে।
আচ্ছা ইয়া এটা তো কালার তো ব্ল্যাক লাগছে।
কালার ব্ল্যাক রেড, এটা মানে মূলত ব্ল্যাক এই করা হয় বেশি।
আর কিলোমিটার হচ্ছে এক লিটারে পঞ্চাশ প্লাস ধরেন,
হুম
অনলি নব্বই হাজার টাকা অনলি।
নব্বই হাজার টাকা।
আর গাড়ির কন্ডিশন এই দেখেন চাকার বিট,
গাড়ি ফ্রেশ আছে,
কিছুই হয় নাই, কোনো ক্ষয়ই হয় নাই, অনেকদিন যাবে এই চাকা।
এখানে সব।
আর ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে, দেখেন গাড়িতেও মানে বড় ধরনের কোনো জায়গায় কোনো মানে মারটার খায় নাই, ভালো আছে।
তারপর আমাদের সাথে আর একটা হাঙ্ক আছে, এটা একটা হাঙ্ক, এটা হচ্ছে উনিশের মডেল, ওটা ছিল হচ্ছে সতেরো মডেল।
তারপরে হচ্ছে এই যে কিছুক্ষণ আগে যে একটা হাং দেখলাম,
এটা হচ্ছে উনিশের মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, দেড়শো সিসি কিন্তু এটাও, এটা পঁচিশ হাজার চলেছে মাত্র,
এবং মাত্র পঁচিশ হাজার কিলো চলেছে, আর সিসি হচ্ছে দেড়শো সিসি।
দেড়শো সিসি।
আর টু ইয়ার্স ইয়া ট্যাক্স আপডেট আছে, ইয়া ব্ল্যাক কালার।
দুই বছর ট্যাক্স টোকেন আপডেট আছে,
আর কিলোমিটার এক লিটার হচ্ছে চল্লিশ কিলো, আপনি চল্লিশ প্লাস ধরেন, সাতানব্বই হাজার, অনলি সাতানব্বই হাজার।
সামথিং।
গাড়ির কন্ডিশন কিন্তু দেখেন ভালো আছে কিন্তু, এই যে টায়ার ভালো আছে, হ্যাঁ টায়ার আর ইঞ্জিন, ইঞ্জিনও ফ্রেশ আছে।
ফ্রেশ
ইঞ্জিনটা একটু দেখান সাদ্দাম ভাই, একদম ফ্রেশ আছে, দেখছেন?
গাড়ি দেখলেই মাথা নষ্ট এগুলি, গাড়ি দেখার মতন গাড়ি এগুলি।
আপনি কেউ আসলে কিন্তু গাড়ি দেখলে কিন্তু আপনি গাড়ি না কিনে যাবেন না, গাড়িটা এত সুন্দর। আচ্ছা লিমন ভাই, এখন ওই যে নেক্সট
জি, এটা হচ্ছে আমাদের স্কুটি ইয়ামাহা গ্রুপের, ইয়ামাহা স্কুটি।
দুই হাজার হচ্ছে বিশ মডেল,
এটা কিন্তু হচ্ছে একশো তেরো সিসি একটা গাড়ি। এটা কিন্তু আপনার কোনো গিয়ার নাই, কোনো ক্লাস নাই। এটা হচ্ছে আপনাদের যারা বয়স্ক হাই সিসি গাড়ি চালাইতে ভয় পায় তাদের জন্য অটো পিক আপ।
এটা হলো হ্যাঁ মানে গিয়ার কিন্তু গিয়ার বক্স হচ্ছে অটো, আপনি সবকিছু
এটা হাতেই ব্রেক, হাতেই এক্সেলেটর, এটা পায়ে কোনো কাজ নেই।
ইয়া কালার হচ্ছে গ্রে লেখা আছে, গ্রে কালার।
গ্রে কালার এটা। জি, পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পাওয়া যাবে।
আর কিলোমিটার এক লিটার কিলোমিটার হচ্ছে
এটা তেলে চলে, ব্যাটারি না। অনেক স্কুটার আছে ব্যাটারি চালিত, আর এটা হচ্ছে তেলে চালিত।
হুম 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 আর অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে, আপনি
হুম, বা কোনো আপুরাও যদি চায় ভার্সিটি কলেজে যাওয়া আসার জন্য, তাদের জন্য বেস্ট এটা।
না চালাইলে আপনি বুঝতেই পারবেন না। হ্যাঁ যারা হুম
ইয়ামাহা গ্রুপের ভালো, কারণ ইয়ামাহা তো ব্র্যান্ডেড গাড়ি অবশ্যই।
আচ্ছা নেক্সট। হ্যাঁ Bangladesh এর মধ্যে তো ইন্টারন্যাশনাল হচ্ছে ব্র্যান্ড ইয়ামা।
জি জি। আর আমাদের আছে আর একটা পালসার দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটাও কিন্তু ডাবল ডিস্ক।
সিসি হচ্ছে কিন্তু দেড়শো দেড়শো সিসি, দেড়শো সিসি, মাত্র উনিশ হাজার কিলোমিটার চলেছে গাড়িটা, মাত্র উনিশ হাজার।
জি, এটাও ডাবল ডিস্ক।
উনিশ হাজার কিন্তু বর্তমানে কিন্তু কিছু না।
হুম,
গাড়ির কন্ডিশন কিন্তু দেখেন, এই চাকা দেখছেন
ফ্রেশ আছে, এখনো ফ্রেশ আছে।
একদম ভালো আছে। আর ইঞ্জিনটা ইয়া সাদ্দাম ভাই দেখেন ইঞ্জিনের কন্ডিশন, এই যে এই যে ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে এই যে। আর গাড়ি কিন্তু কোথাও কিন্তু মানে কোনো দাগ নেই গাড়ি, কিন্তু অনেক আমার কাছে অনেক ভালো লাগলো। এই ডিস্কটা কিন্তু দেখেন ভালো আছে, ডিস্কটাও ভালো আছে।
আমাদের আরেকটা আছে পালসারের খালাতো ভাই, এই যে ব্লু কালার, ওটা ছিল ব্ল্যাক রেড, আর এটা হচ্ছে ব্লু রেড,
ওটা হচ্ছে আপনি ব্ল্যাক আর এটা হচ্ছে ব্লু, মানে ওটা ই ছিল কত?
ব্ল্যাক ব্লু আর ব্ল্যাক রেড।
হ্যাঁ ওটা হলো একুশ সালে, আর এটা হচ্ছে দুই হাজার উনিশ সালের মডেল, দুই হাজার উনিশেই হচ্ছে রেজিস্ট্রেশন, আর মাত্র বাইশ হাজার কিলোমিটার চলেছে।
এটা উনিশ সালে রেজিস্ট্রেশন করা, উনিশ বাইশ হাজার কিলো চলছে,
সিসি হচ্ছে দেড়শো সিসি, দশ বছর মনে হয় ই কাগজ করা আছে না, দশ বছর কাগজ করা আছে।
দেড়শো সিসি। এটা পালসার অলমোস্ট দেড়শোই হয়। হ্যাঁ, দশ বছরের কাগজ করা।
এটা হচ্ছে ব্লু, আর এক লিটারে পঁয়তাল্লিশ প্লাস ধরেন, আর হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ সামথিং, পঁয়ত্রিশ হাজার টাকা।
দেন গাড়ির কন্ডিশন কিন্তু ভালো আছে, এদিকে দেখেন ইঞ্জিন দেখেন, ইঞ্জিন ভালো আছে, ইঞ্জিন ভালো আছে, দেখছেন একদম মানে টিপটপ গাড়ি।
জি, তারপর আমাদের সাথে আছে সুজুকি ব্র্যান্ডের সুজুকি gixxer মনোটন, ব্লু কালারের।
নেক্সট
এটা এটা হচ্ছে আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন এবং চলছে মাত্র সাতাশ হাজার কিলো। তেলে মাইলেজ চল্লিশ পেয়ে যাবেন অনায়াসে, এটা গ্যারান্টি দিতে পারবো। এবং দামটা একদমই কম, এক লাখ চল্লিশ,
ব্লু কালার, আর সিসি হচ্ছে একশো পঞ্চান্ন সিসি।
একশো পঞ্চান্ন সিসি।
গাড়ির কন্ডিশন দেখেন ভালো আছে, অনেক ভালো আছে।
হুম,
এই যে চাকা দেখেন, আর ইঞ্জিন আসলে এই দেখতেও একটু অন্ধকার তো একটু,
দুইটা কিন্তু টিউবলেস চাকা, আবার টিউবলেস চাকা,
হ্যাঁ ও দুইটাই টিউবলেস চাকা।
টিউবলেস। যতই লিক হোক কোনো সমস্যা নাই, রানিং এ থাকলেই অটো মানে লিক ছাড়িয়ে যাবে। আর প্যারাক ঢুকুক যাই ঢুকে ঢুকুক কোনো ধরনের সমস্যা নাই।
আচ্ছা গাড়ি, কারণ বর্তমানে কিন্তু এই gixxer গাড়ি কিন্তু অনেক অনেক প্রচুর মানে হিউজ পরিমাণের এই gixxer গাড়ি আছে।
হ্যাঁ, জিক্সারটাই বেশি চলে। জি
যারা আপনি কম দামে চাচ্ছেন তারা এই বাইক হাটে মিরপুর তেরোতে এসে আপনি দেখতে পারেন এই লিমন ভাইয়ের সাথে যোগাযোগ করে।
অবশ্যই। জি,
নেক্সট এটা হচ্ছে পালসার দুই হাজার উনিশ সালের মডেল, আর দুই হাজার একুশ সালে হচ্ছে রেজিস্ট্রেশন, আর আর পঁচিশ হাজার কিলোমিটার চলেছে, দেড়শো দেড়শো হলো সিসি, আর টু ইয়ার্স হলেই, আর রেড কালার, আর দাম কিন্তু বেশি না, এক লক্ষ পঁচিশ হাজার।
এটা হচ্ছে আমাদের পালসার একটা উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দেড়শো সিসির গাড়ি এবং দুই বছরের কাগজ করা আছে। জি জি, রেড কালার এটা এক লক্ষ পঁচিশ, কিন্তু এটার জন্য কম হয়ে গেছে কিন্তু আসলে।
মানে আসলে আমার তো আসলে মানে আমার মন চাচ্ছে যে সবগুলো আমি কিনে নিয়ে যাই, মানে এত।
না, আপনি এই গাড়িটা একটু ভালো করে দেখেন, গাড়িটা কিন্তু পঁচিশ কম হয়ে গেছে কিন্তু এটাতে।
হ্যাঁ হ্যাঁ গাড়িটা দেখেন, দেখেন এই যে এই যে এই যে গাড়ির কন্ডিশন দেখছেন, ইঞ্জিন দেখছেন, ইঞ্জিন একদম
ইঞ্জিন কিন্তু এই যে এই নাটটা যে আছে, এই নাটের কোনো জায়গায় একটা টাচও দেয় না এখন।
মানে ইঞ্জিন এ পর্যন্ত মানে খোলাই হয় নাই, মানে একদম টিপটাপ আছে। গাড়ির চাকা দেখেন, চাকা ঠিক আছে, এ পেছনের চাকা একদম মানে খুব সুন্দর লাগলো গাড়িটা। আর গাড়ি কিন্তু আপনার লাল গাড়ি যে রেড যে কালার গুলো অনেক সুন্দর কিন্তু, এটা আমার ব্যক্তিগত মত, আমার অনেক ভালো লাগে আর কি।
হলিডে বাইক হাট। হ্যাঁ, এটা হচ্ছে মিরপুর বিআরটি অফিসে একদম পশ্চিম পাশে। এখানে যারা কম দামে bike কিনবেন, মানে সেকেন্ড হ্যান্ড যারা bike কিনবেন, আসলে আমাদের তো অনেকেরই নতুন bike কেনার হয়তো টাকা থাকে না। আমাদের সেকেন্ড হ্যান্ড আমাদের যে স্বপ্ন, হ্যাঁ, আমাদের bike কেনার যে স্বপ্ন, তো টাকা কম থাকার জন্য আমাদের সেকেন্ড হ্যান্ড bike আমরা কিনতে পারি। অল্প টাকার ভিতরে যারা bike কিনবেন, মানে স্বপ্ন পূরণের জন্য, তারা এই মিরপুর bike হলিডে মানে হাটে আসতে পারেন। এখানে অসংখ্য, এখান থেকে ওই মাথা পর্যন্ত, হ্যাঁ, পুরাতন bike পাবেন এবং একদম অল্প দামে ভালো কন্ডিশনের গাড়ি পাবেন। এখানে লিমন ভাই আছে, লিমন ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু ভালো একটা bike মানে তার মতে আপনি bike হয়তো কিনে দিতে পারবে। ধন্যবাদ। যারা আসবেন সকাল নয়টার থেকে আমাদের এই হাটটা চলে আর কি।